সবাই? আশা করি ভালো আছেন। আমি Rony riyan অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আর এখন আমি আছি ঐতিহাসিক সেই নয়ারহাট। এটা অনেক বছর আগের পুরনো হাট। আর এই হাটে এই যে আজকে রবিবার, রবিবার এই হাটটা মিলে। এখন আমি আছি ধান হাটা। এখানে দেখেন কত ধান স্টক করে রাখছে। এখানে সব ধান ব্যাপারীরা কিনে কিনে এখানে স্টক করে, পরে এখান থেকে আবার এটা মাইপে বস্তায় করে তারপর গাড়িতে করে এটা মেলে পাঠায় দেয়। আর এখানে আসলো সাপ নিয়ে সাপ খেলা দেখাবো। আমি যদিও সাপ দেখে অনেক ভয় পাই। ওই দেখেন বেজি দেখা যাইতেছে অলরেডি। এখানে কিন্তু এই যে বেজি এটা। তো এখন এখানে রেডি করতেছে, একটু পরে এখানে সাপ খেলা দেখাবো। তো যাই হোক, আপনাদেরকে পুরো হাটটা আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখাই, আপনারা দেখেন এখানে কি কি পাওয়া যায় এবং কত মানুষজন আসা যাওয়া করে আর কত কিছু কেনাকাটা করে দেখেন।
আমলকি সালসা খাইলে দেহটা ঠান্ডা, নিজের দেহের
আর এখানে হলো যে টেম্পারেচার, এরা হলো যে ওষুধ বিক্রি করে, আউদের মলম, খাউজানির মলম, একজিমা, যার যা সমস্যা আছে এখানে চলে আসবেন, আসলে পরে এখানে নিতে পারবেন।
বাজার ভরে ঘুরেন 30 মিনিট, এই 30 মিনিটের ভিতরে যদি ভালো লাগে তাহলে আপনি পরবর্তীতে কিনবেন।
এটা হলো এদিকে মাইকিং করতেছে।
1 টাকা যদি কম করে তাও দিতে পারব না বাবা, যে 40 প্যাকেট নিয়ে গেল 4000 টাকা দিয়ে আরো গান করে।
আর এদিকে পাওয়া যায় নারকেল, পাকা নারকেলের হাট।
ওষুধের দোকানে 100 টাকা দামাদামি করা যাইব না, স্বর্ণের দোকানে যেমন দামাদামি চলে না, ওষুধের দোকানে বাবা দামাদামি চলে না।
আপনি তো আটে আসেন নাই, আপনি তো আটের বাজারেন না। আপনি আটে আছেন কবে? আমি আট করি। কবে আছেন আটে? 2 বছর ধরে কাজ নড়ে, আপনি তো একদিনও দেখলাম না। আপনি যে দাঁড়িয়ে যে আমার সামনে নইলে, আপনি যে দাঁড়িয়ে আমার সামনে নইলে।
আর এগুলো হলো ব্যাপারীরা আসছে এই গাড়ি দিয়ে, সেই গাড়িগুলো পার্কিং এ রাখছে এখানে। আর এই যে এই সমস্ত গাড়ির মধ্যে ছাগল কিনে কিনে ছাগল ভরে ভরে নিয়ে যায়। দেখেন কত ছাগল কিনে রাখছে এদিকে। এখানে সব এগুলো ব্যাপারীরা কিনছে, ছাগলগুলা নিয়ে যাবো। তো চলেন এখন আপনাদেরকে দেখাই ছাগল হাটা। এখানে সব ছাগল বেচা কিনা হয়। ছাগল হাট, কত ছাগল। হ্যাঁ, এটা হলো গরুর হাট।
তারপর এটা আসলাম আমি হলাম গরুর হাটে। আর দেখেন কত সুন্দর সুন্দর গরু এখানে এই হাটে। এদিকটা অনেক সুন্দর সুন্দর গরু। তার প্রচন্ড রোদ, রোদে একদম মাথা টাথা ঘামে যাইতেছে। আর সবাই আর কি আমার দিকে তাকায় রয়েছে যে ছেলেটা পাগল হয়েছে মনে হয়, ক্যামেরা নিয়ে এমন করতেছে কেন। মানুষ ঈদের মধ্যে গরুর ভিডিও করে, আর এখন ঈদ ছাড়া এমনি হাঁটায় এসে গরুর ভিডিও করতেছে, কারণটা কি? তো যাই হোক, এই দেখেন লাল গরুটা, এটা কিন্তু বেশি একটা কাবু, এই গরুটা কাবু, তেমন একটা সুন্দর না। এই গরুটা সুন্দর আছে, তাই না? তারপরে এখানে এসে দেখলাম কি ব্যাপারীরা এই গরুগুলা কিনে তারপরে যে এক সিরিয়ালে রেখে দিছে, এগুলা কিন্তু সব ব্যাপারীদের গরু। এখানে আসলে আর কি একটু দাম বেশি, কারণ এই হাটে থেকে এরা কিনে কিনে এখানে এইভাবে রাখে। তারপর এখান থেকে আবার যার যেটা চয়েস হয় তারা এখান থেকে দেখে কিনতে পারে। এই হলো আশায় বিষয়। তো আপনারা চাইলে পরে এখানে এসে গরু কিনতে পারেন। তারপর আস্তে আস্তে আসলাম সুপারি হাটা। এ দেখেন এখানে কত সুন্দর সুন্দর সুপারি, এখানে সুপারি সাইট, মানে এখানে শুধু সুপারি বিক্রি করা হয়। তো এখানে অনেক সুপারি আসছে, অনেক ধরনের, বড় ছোট মাঝারি। তো আমরা সুপারি হাটা থেকে সোজা ভিতরে চলে যাবো, এদিকে বাজারের ভিতরটা। চলেন সাথে থাকেন, দেখতে থাকেন। তো এখন চলে আসছি সবজি হাটা। এখানে অনেক ধরনের সবজি আছে। তার দেখেন হাটের মধ্যে কিন্তু হাটের যে একটা চিল্লা চিল্লি, এই জিনিসটা কিন্তু শুনতে আমার কাছে অনেক ভালোই লাগে। তো আপনারা উপভোগ করুন ভিডিওটা, সঙ্গে থাকুন। তারপর এখন চলে আসলাম মাছ হাটা। যদিও মাছ ওইভাবে দেখা যাইতেছে না, এখানে আছে মুরগির হাত পা কলিজা এগুলা, আর এখানে আছে ছোট মাছ। আর এখন আর কি মানে হাটটা ওইভাবে মিলাশায় নাই, সকাল টাইম, তো একটু পরে আসবো মাছ। এখানে হলো মাছ হাটা, এটার মধ্যে এখানে মাছ বিক্রি করা হয়। আর এই পাশে এটা হলো মরিচ হাটা। এখানে শুকনো মরিচ, হলুদের ফাঁকি, মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলো পাওয়া যায়। এটা হলো আলাদা সাইড। তো দেখেন এখানে কত মরিচ, শুধু কাঁচা মরিচ। এই যে এখানে কাঁচা মরিচগুলো অনেক লাল। আর আর এদিকটা হলো সব ধরনের মশলা, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে তেজপাতা, এলাচ, জিরা, মানে এই ধরনের যত মশলা জাতীয় ইগুলো আছে, পণ্যগুলো, সেগুলো এদিকে পাবেন। এটা একদম রোডের সাথে সাইডটা। তো চলেন এখন আমরা যাব ফল হাটার ওইদিকে। আর এদিকে কিন্তু লবণ, যে প্যাকেট লবণ, খোলা লবণ, সেগুলো পাওয়া যায়। এই পাশে দেখেন এখানে কিন্তু মানে এই বট গাছটার নিচে যে এখানে একটা চায়ের দোকান আছে। আর এই পাশে আছে আপনাদের যত ধরনের জাল লাগবে বা অনেক ধরনের প্লাস্টিকের রশি, সুতলি সব এখানে পাবেন। তো এই হাটটার মধ্যে কিন্তু মানে যাবতীয় সবকিছুই পাওয়া যায়। অনেক পুরোনো দিনের হাট, এটা অনেক বছর ধরে চলে আসতেছে। তো এই আমরা এখন আসলাম ফলপট্টি। এটা আগে আসলে ছাগল হাটা, এখানে ছাগল উঠতো। তো ছাগলের হাটটাকে ভিতরে দিয়ে সেরে এখানে এখন ফল বিক্রি করা হয়। এটা ফলের সাইড। এখানে আনারস আর এই ওয়াও, এ কি কত বড় সাপ! এই সাপটা দেখে কিন্তু আমি আসলে অনেক ভয় পাইছিলাম। যদিও আমি সাপ দেখে ভয় পাই দেখে দূরে থেকে ভিডিও করতেছিলাম, কাছে যাইনি। কিভাবে ধরে রাখছে। আর যদি আপনি নয়ারহাটে আসেন তবে একটা জিনিস আপনাকে মানে সেটা ফেস করতেই হবে, সেটা হলো হাটের দিন এই অটো গাড়ির জ্যাম। এটা কিন্তু প্রচুর পরিমাণে থাকে এই জ্যামটা। আর ওই জ্যাম ফেস করে তারপর আপনাদেরকে হাটে ঢুকতে হইব, প্রবেশ করতে হইব। এই দেখেন লাইনকে লাইন গাড়ি দাঁড়ায় রয়েছে, একটা একটা করে ঢুকতেছে, আবার একটা একটা করে বের হইতেছে। তো যাই হোক, সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আর দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। Bye bye.